নড়াচড়া করবেন না, যে যেখানে আছেন হাতের বান খুললে ওইখানেই থাকেন, নড়াচড়া করা যাবে না, জায়গা মতো বসে থাকা যাবে। আপনারা জানেন যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ আমরা পেনাল্টি শুট আউটের মাধ্যমেই মীমাংসিত হয়েছে। সুতরাং প্রথম
প্রথম শট দেখা যাক, গোল।
এদেরকে সরাই দেন, এই পাশ থেকে সরাই দেন সবাইকে, কেউ দেখতে পাচ্ছে না। এই যে স্টেজ থেকে কেউ দেখতে পাচ্ছে না, আপনারা একটু সরাই দেন, আপনি মাইকে বললে লাভ হবে না।
দ্বিতীয় শট গোল। চমৎকার গোল করলেন সূর্য।
সেকেন্ড কিক ড্রটা কিন্তু এক এক, তালেপুর এক, রেইনবো অ্যাথলেটিক্স এক।
খেলা এক এক গোলে বর্তমানে ড্র রয়েছে, একটা একটা হয়েছে।
Thank you আমার ভাইকে ধন্যবাদ।
দেখা যাক দ্বিতীয় শটটি কি করেন,
উনি একাই কিন্তু এই জায়গাটা শুরু কিক হয়েছে, একটি একটি করে গোল হয়েছে। দেখা যাক কি করে বার পোস্টের নিচে দাঁড়িয়ে থাকা বাজ পাখি এবং কিক নেওয়া খেলোয়াড় রেইনবো অ্যাথলেটিক্সের।
দেখা যাক কি হয়। এক এক গোলে ড্র। দ্বিতীয় শট চমৎকার ক্রস দিয়ে গোলটি করলেন
তৃতীয়
তালেপুরের দ্বিতীয় শট। দেখা যাক আসলে খেলার শেষ হাসিটা কারা হাসে, কারা বিজয়ী হয়ে এক লক্ষ টাকা পুরস্কার জিতে নেয়, দেখা যাক।
দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে।
এবং গোল, চমৎকার গোল, চমৎকার চমৎকার গোল, চমৎকার গোল আমরা দেখতে পেলাম তালেপুরের আসিফ।
গোলরক্ষক যে দিকে থেকে সেই ডিরেকশনেই ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু রক্ষা হয়নি।
তিনি সবসময় ভালো শট করেন এবং গোল করেন।
দুই কিকে দুটি সাকসেস, রেইনবো অ্যাথলেটিক্সের দুই কিকে দুটি সাকসেস।
তৃতীয় নাম্বার শটে তৃতীয় নাম্বার শটে যাবেন নারায়ণগঞ্জ রেইনবো অ্যাথলেটিক স্পোর্টিং ক্লাবের।
তৃতীয় রেইনবো অ্যাথলেটিক্স অতি আশ্চর্যজনক কিছু না হলে এই কিক কিন্তু এগিয়ে দুই এবং পাঁচ।
দেখা যাক তৃতীয় শটটি কি করেন। শেষ হাসিটা আসলে কারা হাসবে দেখা যাবে।
ও আবার একটি একটি করে আছে দুই গোলরক্ষক।
তৃতীয় শট এবং গোল, চমৎকার গোল। তৃতীয় শটে নারায়ণগঞ্জ রেইনবো এক গোলে এগিয়ে রইলেন।
অতি মানবীয় পারফরম্যান্স চাচ্ছেন দর্শকরা, গোলরক্ষক অথবা খেলোয়াড়ের কাছ থেকে।
দেখা যাক তালেপুর তৃতীয় শটে কি করেন। এবং মিস করলেন, তালেপুরের এক গোল পিছিয়ে রইলেন। দেখা যাক কামব্যাক হতেও পারে, কারণ এই রকম ম্যাচ কিন্তু আমি এর আগেও আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করেছি। তালেপুর কিন্তু কামব্যাক করে। দেখা যাক এই শটটি মিস হয়েও যেতে পারে।
এই মুহূর্তের স্কোর
বল ফুটবল বলা যায় না কখন কি হয়ে যায়, দেখা যাক কি হয়। গোল।
এক গোলে পিছিয়ে রইলেন তালেপুর।
কিন্তু গোলরক্ষক সেক্ষেত্রে ছিল
ওরে চমৎকার, মার্বেলাস মার্বেলাস শট, সবসময় ভালো শট করে, চমৎকার শট করে কিন্তু গোল করলেন।
তালেপুর এক গোল।
এই গোলটি যদি তালেপুরে ফিরিয়ে দেন বা নারায়ণগঞ্জ যদি মিস করে তাহলে কিন্তু একটা চান্স থেকে যাবে। এই শটের ওপর নির্ভর করবে খেলাটা আসলে জিতবে নাকি হারবে। এই গোলটি যদি তারা করে ফেলে তাহলে কিন্তু এক গোল পিছিয়ে যাবে তালেপুর এবং জয় হবে নারায়ণগঞ্জের। দেখা যাক, গোল মিস হয়েও যেতে পারে, কারণ ফুটবল মানি বলা যায় না। এই গোলের ওপর নির্ভর করবে আসলে ম্যাচটা কোন দিকে যাবে।
গোলরক্ষক সুলতান
দুর্দান্ত।
চতুর্থ আসরের চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছে।